হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন রুই পোস্ত। খেতে কিন্তু অসাধারণ হয়, একদম কম ঝামেলায় তৈরি হয়ে যাবে সুস্বাদু রুই পোস্ত। তাহলে চলুন দেখে নিই। এখানে রুই পোস্ত বানানোর জন্য নিয়েছি আমি 4 পিস রুই মাছ। মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ টি চামচ হলুদ। নুন আর হলুদে মাছটা কিন্তু খুব ভালো করে এইভাবে মেখে নেব। এবার অন্যদিকে বাটিতে নিয়ে নিচ্ছি আমি পোস্ত। যেহেতু রুই পোস্ত তার জন্য পোস্তর পরিমাণটা কিন্তু বেশি লাগবে। এখানে নিয়ে নিলাম আমি 3 টেবিল চামচ পোস্ত। এবার এই পোস্তর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দেবো সামান্য একটু জল দিয়ে এটা কিন্তু মিহি করে বেটে নিতে হবে। আপনারা চাইলে মিক্সিতে যদি বাটতে চান তাহলে মিক্সিতে একটু শুকনো অবস্থায় ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নিয়ে তারপরে কিন্তু একটু জল দিয়ে বেটে নেবেন। দেখবেন একদম মিহি করে বাটা হয়ে গেছে। দেখুন এখানে দিয়ে দিলাম আমি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর পোস্ত একসঙ্গে বেটে নেব। পোস্ত এখানে খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। এবার এটা একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার দেখুন রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি নুন হলুদ মেখে রাখা রুই মাছ। গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে রেখে মাছগুলো ভেজে নেব। মাছগুলো যখন এক পাশ ভাজা হয়ে যাবে আর এক পাশ উল্টে দিতে হবে এইভাবে। তবে মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না। দেখুন মাছগুলো একটু হালকা লালচে রং আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার যে মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব আমি ফোড়ন একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালো জিরে। ফোড়নটা 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখানে কিন্তু একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে। পেঁয়াজটা হালকা একটু কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, যাতে করে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন পেঁয়াজ আর টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ।
এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। গ্যাসের আঁচ একটু লোতে রেখে, লো টু মিডিয়ামে রেখে কিন্তু মশলাটা এবার কষিয়ে নেব। আর একটু বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। মশলাটা 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তবে আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলের পরিমাণটা দিতে পারেন। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঝোলটা একটু 1 থেকে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে গ্রেভির সঙ্গে কিন্তু একটু খুব ভালো করে উল্টে পাল্টে দেবো। তারপরে ওপর থেকে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা 3-4টে। এবার ঢাকা চাপা দিয়ে একদম লো টু মিডিয়ামে রেখে এটা 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। দেখুন 4 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। মাছগুলো এবার একটু উল্টে দিতে হবে। তবে নুন ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন এখানে। মাছগুলো উল্টে আরও 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম উপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তারপরে গ্যাসের আঁচ অফ করে এবার ঢাকা দিয়ে এটা 2 মিনিট রেখে দিলে একদম রেডি হয়ে যাবে রুই পোস্ত। তাহলে বন্ধুরা আজকের এই রুই পোস্ত রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।